মুখ্যমন্ত্রীর কেন্দ্রে বাদের সংখ্যা প্রায় 45,000, সেখানে বিরোধী দলনেতার কেন্দ্রে বাদ পড়ে 10,500, যে সংখ্যা নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলের প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বৃহস্পতিবার শেষ হয়েছিল SIR প্রক্রিয়া এনুমারেশন ফর্ম গ্রহণ। তার 24 ঘন্টার মধ্যে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার বিধানসভা ওয়ারি পরিসংখ্যান প্রকাশ করে দিল নির্বাচন কমিশন। তাতে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা ভবানীপুরে যে সংখ্যায় নাম বাদ পড়েছে তার 4 ভাগের 1 ভাগ নাম বাদ পড়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রামে। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী ভবানীপুরে ভোটার ছিলেন 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত তালিকা অনুযায়ী 1,61,509 জন। সেই তালিকা থেকে নাম বাদ পড়েছে 44,787 জনের। অন্যদিকে নন্দীগ্রামে ভোটের সংখ্যা ছিল 2,78,212 জন। SIR পূর্ব মেদিনীপুর জেলার এই কেন্দ্রে বাদ পড়েছে 10,599 জনের। মুখ্যমন্ত্রীর কেন্দ্রে বাদের সংখ্যা প্রায় 45,000, সেখানে বিরোধী দলনেতার কেন্দ্রে বাদ পড়েছে 10,500, যে সংখ্যা নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। উল্লেখ্য, গত 2021 সালের বিধানসভা ভোটে শুভেন্দুর বিরুদ্ধে নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দেখা যায় 1956 ভোটে মমতা পরাজিত হয়েছেন শুভেন্দুর কাছে। যদিও ভোটের ফল এবং গণনা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, সেই মামলায় বিচারক বদল হয়েছে, কিন্তু আরও একটা বিধানসভা ভোট আসতে চললেও তার নিষ্পত্তি হয়নি। পরে মমতা ভবানীপুর থেকে উপনির্বাচনে জয়ী হন। সেই নির্বাচনে মমতার জয়ের ব্যবধান ছিল 58,835 ভোট। তবে 2021 সালের বিধানসভা ভোটে ভবানীপুরে তৃণমূলের হয়ে লড়েছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়, তখন তার ব্যবধান ছিল 28,799 ভোটের। এই বাদ পড়া নামকে বিভিন্ন ভাগে ভাগ করেছে কমিশন। কেউ মৃত, কেউ অন্যত্র চলে গেছেন, আবার কারো নাম রয়েছে একাধিক জায়গায়। ভবানীপুরের থেকেও বেশি নাম বাদ পড়েছে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বিধানসভা কেন্দ্র কলকাতা বন্দরে। সেখানে বাদ পড়ার সংখ্যা 60,730। রাজ্যের আরেক গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ বিশ্বাসের টালিগঞ্জে নাম বাদ পড়েছে 35,309 জনের। বিজেপির পরিষদীয় দলের অন্যতম দুজন গুরুত্বপূর্ণ মুখ অগ্নিমিত্রা পাল এবং শঙ্কর ঘোষের কেন্দ্রে নাম বাদ পড়ার হার নন্দীগ্রামের তুলনায় বেশি হলেও কলকাতা বন্দরের তুলনায় কম। অগ্নিমিত্রার কেন্দ্র আসানসোলে দক্ষিণে নাম বাদ পড়েছে 39,202 জনের। শঙ্করের শিলিগুড়িতে সেই সংখ্যা 31,181। আরও কিছু গুরুত্বপূর্ণ নেতা ও মন্ত্রীদের বিধানসভা কেন্দ্র উল্লেখযোগ্য সংখ্যায় নাম বাদ পড়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিধানসভা কেন্দ্র দমদমে নাম বাদ পড়েছে 33,862 জনের। তার ঠিক পাশেই আরেক মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বিধানসভা উত্তর দমদম নাম বাদ পড়ার সংখ্যা 33,912। শশী পাঁজার শ্যামপুকুরে 42,303, বাবুল সুপ্রিয়র বালিগঞ্জে 65,171, ইন্দ্রনীল সেনের চন্দননগরে 25,478 এবং মনোজ তিওয়ারির শিবপুরে 33,505 জনের নাম বাদ পড়েছে আপাতত।
জেলাগতভাবে সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে দক্ষিণ 24 পরগনায়। ঘটনাচক্রে গত কয়েক বছর ধরে এই জেলা রাজনৈতিক শক্তির নিরিখে রাজ্য রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলা হিসেবেই পরিচিত। অভিষেক এই জেলারই ডায়মন্ড হারবার থেকে সাংসদ। গত লোকসভা ভোটে তার জয়ের ব্যবধান ছিল 7 লক্ষের বেশি। দক্ষিণ 24 পরগনার নাম বাদ পড়েছে 8,16,047 জনের। রাজ্যের 294টি বিধানসভার মধ্যে সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে উত্তর কলকাতার চৌরঙ্গিতে, যেখানকার বিধায়ক তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়। চৌরঙ্গিতে নাম বাদ পড়েছে 74,553 জনের। সবচেয়ে কম নাম বাদ পড়েছে বাঁকুড়ার কোতুলপুর বিধানসভায়, সেখানে নাম বাদ পড়েছে 5,678 জনের। সব মিলিয়ে 58 লক্ষের বেশি নাম বাদ পড়েছে SIR এর প্রথম পর্বে। আগামী মঙ্গলবার খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তো এই ছিল আজকের প্রতিবেদন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।